মালদা জেলা যুব কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হল জেলা যুব কনভেনশন। শনিবার সকাল এগারোটা নাগাদ মালদা শহরের বাঁধ রোড এলাকায় মালদা টাউন হলে অনুষ্ঠিত হয় জেলা যুব কংগ্রেসের উদ্যোগে জেলা যুব কনভেনশন। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা ঈশা খান চৌধুরী, ছিলেন জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ কংগ্রেসের অন্যান্য কর্মীরা।
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টের যুবক সংগঠনের মিটিং। এখানে আজহার মালিক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট এসছেন, আরও লিডাররা এসছেন। আমাদের মালদার মধ্যে আমাদের যুবক ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সওয়ার জাহান এবং আজহার মালিক, এরা নিজে অর্গানাইজ করেছেন এটা প্রোগ্রাম। খুব সুন্দর প্রোগ্রাম, কারণ আগামী দিনে আমাদের রাজ্যতে এবং আমাদের দেশে অনেক অন্যায় কাজ চলছে। এগুলো অন্যায় কাজের জবাব শুধু যুবকরা দিতে পারে, তার জন্য এই এই সভাটা খুব ইম্পর্টেন্ট। আমি খুব খুশি এবং আমি আমার সহযোগিতা এবং ভালোবাসা জানাই যে যারা অর্গানাইজ করেছেন, আমি আমার ভালোবাসা জানিয়েছি। এটা খুব ভালো লাগছে।
দাঁড়ান, বলেন।
আজকে আমাদের জেলা যুব কংগ্রেসের মালদা জেলা যুব কংগ্রেসের ডাকে জেলা যুব কনভেনশন। মালদার বারোটা বিধানসভা থেকে একশো ছেচল্লিশটা গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের যুব কংগ্রেসের যেটা সংগঠন আছে, তার সংগঠনের পদাধিকারীগণ, সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে সবাই এখানে হাজির হয়েছে।
কি হলো আলোচনা?
আমাদের মেন টার্গেট, গত দীর্ঘদিন ধরে মালদা জেলায় যুব কংগ্রেসের সংগঠন ছিল না। গত দেড় বছরে আমাদের মালদায় নির্বাচনের মাধ্যমে যুব কংগ্রেসের শক্তিশালী সংগঠন তৈরি হয়েছে, তারই আজকে একটা বহিঃপ্রকাশ। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা লাস্ট পঞ্চায়েত ইলেকশনে আমরা যুবদা যেভাবে ভোটে ঝাঁপিয়ে পড়েছিলাম, গোটা মালদা জুড়ে তৃণমূলের রাহাজানি, সন্ত্রাস, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে গিয়ে আমরা যে রেজাল্টটা মালদায় করেছি, তাতে যুব কংগ্রেসের ভূমিকা অপরিসীম। আগামী লোকসভা নির্বাচন, আমাদের মালদায় দুখানা লোকসভা সিট, দক্ষিণ মালদা, উত্তর মালদা, দুটোই আমাদের কাছে খুব পাখির চোখ করে আমরা মাঠে নেমেছি। সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যাতে যুব কংগ্রেসের আমাদের ভাইরা ফিল্ডে নেমে যাতে মানুষের কাছে গিয়ে যাতে কংগ্রেসের যে নীতি আদর্শের কথা বলতে পারে, কংগ্রেসের যে অধিকার আছে সেটা নিয়ে বলতে পারে, সেই সেই সবকে আজকে কর্মীদের উদ্বুদ্ধ করার জন্যই আজকে এই সম্মেলনটা ডাকা হয়েছে।
আপনার নাম?
সারোয়ার জাহান, সভাপতি, মালদা জেলা যুব কংগ্রেস।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.